হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার Love my friends চ্যানেলে। আজ আমি আমার একটা রান্না শেয়ার করব। আজ আমি করব সন্ধেবেলার জন্য একটা গরম গরম স্ন্যাক্স, যেটা চায়ের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তা আজ আমি করব বাঁধাকপির পকোড়া। তা চলো দেখি বাঁধাকপির পকোড়া করতে কী কী লাগছে। তা বাঁধাকপির পকোড়া করতে আমার লাগছে এখানে কিছুটা বাঁধাকপি আমি সরু করে কেটে সেদ্ধ করে রেখেছি। এখানে আছে কিছুটা আলু সেদ্ধ করা আলু। এখানে আছে কিছু বেসন, কর্নফ্লাওয়ার, আর হচ্ছে এখানে বেকিং পাউডার, নুন, হলুদ, আর লাগছে আমার পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। এবার আমি গ্যাসটা জেলে রেখেছি। এবার আমি কড়াইয়ে তেল দিচ্ছি, বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। এটা ডুবো তেলে ভাজা হবে। তেলটা গরম হচ্ছে। এবার আমি এই বাঁধাকপির সেদ্ধটা একটু হাত দিয়ে চেপে নেব, যাতে এতে জল না থাকে। হাত দিয়ে একটু ভালো করে আলগা করে চেপে নিয়ে জলটা ঝরিয়ে নিয়ে এতে দিলাম। একটা বোলের মধ্যে নেব। জলটা থাকলে আমার এটা ম্যারিনেট করতে পাতলা হয়ে যাবে। এতে দিচ্ছি এবার আমি একটা ডিম ফাটিয়ে দিলাম। এবার সেদ্ধ করা আলু দিলাম। এবার দেব কিছুটা 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি। আপনারা চাইলে একটু লঙ্কাটা কমও দিতে পারেন। পেঁয়াজটা একটু বেশি হলেও অসুবিধা নেই। আচ্ছা, এবার দেব, এর মধ্যে আমি দেব 2 টেবিল চামচ বেসন, আর একটু দিয়ে দিচ্ছি। এবার এতে আমি দেব একটু কর্নফ্লাওয়ার, 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ বেকিং পাউডার, পরিমাণ মতো লবণ, আমি এখানে হাফ চামচ লবণ দিচ্ছি। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, এতে দেব হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো। এবার আমার তেলটা একটু গরম হয়ে যাক, আমি গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এবার এটা আমি হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। বাঁধাকপিটা আমি 5 মিনিট একটু ভাপিয়ে নিয়েছি। বাঁধাকপি যে হালসে গন্ধটা সেটা যাতে বেরিয়ে যায়। এটা খেতে খুবই মজাদার, খুবই সুন্দর হয়। এটা গরম গরম চায়ের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আর এটা খুবই ইজি করতে, খুবই কম সময় লাগে, 5 মিনিটেই এটা হয়ে যায়। সবসময় তো আমাদের হাতে বেশি সময় থাকে না। আর বাঁধাকপি আমরা তরকারি তো সবাই খাই, তাই বাঁধাকপি একটু অন্যরকম স্বাদে আমাদের সবারই খেতে ইচ্ছা করে। তাই আজ এই বাঁধাকপি পকোড়াটা আমি করলাম। এটা গরম গরম চায়ের সঙ্গে সবাই অবশ্যই খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। এবার দেখি আমার গ্যাসটা একটু বাড়িয়ে দিই, গ্যাস তেলটা গরম হয়ে এসছে। এবার আমি চামচ দিয়ে এগুলোকে, আপনারা চাইলে হাত দিয়েও এগুলোকে তেলে ছাড়তে পারেন। আমি এটা চামচের সাহায্যেই ছাড়লাম। খুব একটা বেশি বড় করব না, ছোট ছোট করে দিলাম, একটু চ্যাপটা করে দিলাম।
গ্যাসটা একটু স্টিম করে দিলাম, আমার তেলটা বেশি গরম হয়ে গেছে। এইভাবে সব কটা পকোড়া আমি তেলে ছেড়ে দেব। এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। আমার এক পিঠ লাল লাল হয়ে করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটু উল্টে দিচ্ছি হালকা করে খুন্তির সাহায্যে। গ্যাসটা বাড়িয়ে দিলাম, জোরের আছে, এটা ভালো ভাজা হবে। পকোড়াগুলো আমার লাল লাল হয়ে এসছে, এক পিঠ উল্টে দিলাম। চটজলদি একটা ভালো খুব সুস্বাদু খাবার। এটা গরম গরম চায়ের সঙ্গে বৃষ্টির মধ্যে ঘরে বসে খেতে বা অন্য সময় সন্ধেবেলায় চা দিয়ে খেতে খুবই ভালো লাগবে। বাচ্চা বড় সবাই খেতে ভালোবাসবে। যারা বাঁধাকপি খায় না, বাঁধাকপি তরকারি খেতে চায় না, তারাও এই খাবারটা খুবই ভালোভাবে খাবে।
তো আমার পকোড়াটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমার পকোড়া তৈরি। এটা বললাম না, খুব কম সময়ে খুব ইজি পদ্ধতিতেই তৈরি হয়ে যায়। এটা খুব কম উপকরণ দিয়েও তৈরি হয়, যা আমাদের ঘরে সবসময় আমরা ইউজ করে থাকি। তাই এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তো আমার রেডি গরম গরম পকোড়া, বাঁধাকপির পকোড়া। তা বাঁধাকপির পকোড়া খেতে খুবই ভালো লাগে। তা এটা সন্ধেবেলা গরম গরম স্ন্যাক্স হিসাবে খুবই ভালো খাবার, খুবই সুন্দর খাবার। তা এটা তোমরাও একবার খেয়ে দেখো। যারা বাঁধাকপি খায় না, বাচ্চারা বা বাড়ির অন্য কোনো বড়রা, তারাও এই খাবারটা খেয়ে নেবে। তাদের অবশ্যই বলবেন না যে এটা বাঁধাকপি দিয়ে তৈরি, দেখুন না কি বলে। তা খেয়ে কেমন লাগবে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাকে লাইক করুন, শেয়ার করুন, আর প্লিজ আমার এই ভালো ভালো রান্নাগুলো রোজ দেখার জন্য, আমার ভালো ভালো ভিডিও, নানান রকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমার চ্যানেলের কোনো ভিডিও আমি পাঠালেই সেটা সঙ্গে সঙ্গে আপনার ফোনে চলে যায়। Thank you. আজ আসি, টাটা।